কী রে শিয়ালের বউ, জলকে এসেছিস বুঝি?
হ্যাঁ গো বাঘ মামি, জলকে আসলাম।
তো বলছিলাম, তোর বরটা তো কিছুই কাজ করে না, তো তোদের সংসার কিভাবে চলে রে?
সবই উপরওয়ালার ইচ্ছে, উপরওয়ালা যতদিন যেভাবে চালাবে সেইভাবেই চলবে। যাই, অনেক দেরি হয়ে গেল, আসছি গো মামি।
হুম, ঢং দেখে আর বাঁচি না, উপরওয়ালার ইচ্ছাতেই নাকি সংসার চলবে।
বউ, আমার হাতে এখন একদম টাকা নেই, মাঝখান থেকে কাজটাও চলে গেল, কিভাবে যে সংসার চলবে।
আল্লাহর উপর একটু ভরসা রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এখন চলো কিছু খেয়ে নিবে।
না গো বউ, আমার খিদে নেই, তুমি তো সেই সকাল থেকে খাওনি, তুমি খেয়ে নাও। তারপর দিন সকালে শেয়াল বাঘ জমিদারের কাছে যায় কিছু কাজের আশায়। বাঘ মামা, ও বাঘ মামা, আমার কোনো কাজ হবে তোমার কাছে? হ্যাঁ হবে, তবে টাকা দিতে পারবো না বাপু, কাজ করবি খাবি এটুকুই। আচ্ছা ঠিক আছে, তাতেই হবে, খাবার জন্যই তো কাজ করা, তুমি যখন খেতে দিবে তাহলে আর কি। ঠিক আছে, তুই কালকে সকাল সকাল চলে আসবি। তারপর দিন বাঘের কথা মতো শেয়াল সকাল সকাল কাজে চলে আসে। বাঘের কলা বাগানে কিছু কাজ ছিল, সেগুলোই সারাদিন করে। যাই, এবার কাজ তো হয়ে গেল, দেখি কি খেতে দেয়। ও তুই এসছিস, আয় এখানে, এই নে দুটো কলা, নে খেয়ে নে দেখি। মামা, ও মামা, মাত্র দুটো কলা, আর দুটো দাও না মামা, আমার বউ যে না খেয়ে আছে, তার জন্য নিয়ে যাই। না বাপু, আমি এর থেকে বেশি কলা তোকে আর দিতে পারবো না। শেয়াল কলা দুটো নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসে। গিন্নি, ও গিন্নি, কোথায় গো? দেখো কি নিয়ে এসছি।
কলা কোথায় পেলে গো? কতদিন আমি কলা খাইনি।
আর বলো না, বাঘমামার কলা বাগানে কাজ করতে গেছিলাম, ওই তার জন্যই দুটো কলা দিল। চলো তুমি একটা আর আমি একটা খেয়ে নিই। পরদিন সকালবেলা শিয়াল বাঘমামার কাছে কাজের জন্য যায়, কিন্তু শিয়ালকে কোনো কাজ না দিয়েই সেখান থেকে তাড়িয়ে দেয়। দেখ ভাগ্নে, আজকে তোকে আমি কাজ দিতে পারবো না, তুই এখন যা এখান থেকে। শেয়াল দুঃখে কষ্টে জঙ্গলের দিকে যেতে থাকে। আরে কলা গাছটা ঘাসে পুরোটা জড়িয়ে গেছে যে, যাই একটু সাফ করে দিই।
তোমার কাজে আমি ধন্য হয়েছি। সত্যি তুমি যা করেছো সেটা একজন ভালো আর সৎ শেয়াল না হলে সেটা করতে পারে না। এই নাও দুটো কলা।
ধন্যবাদ সাধু বাবা, আজকে আমার আর আমার বউয়ের খাবারের ব্যবস্থাটা আপনি করে দিলেন। এ কথা বলে শেয়াল বাড়ি ফিরে আসে। গিন্নি, ও গিন্নি, কোথায় গো? দেখো কি নিয়ে এসছি।
ও মা, তাই তো, কোথায় পেলে গো?
শেয়াল সবটা তার বউকে বলে। তার পরের দিন ঘটে অবাক করা কাণ্ড। শিয়ালের উঠানে কলা গাছ দেখা যায়, আর মনে হচ্ছিল যেন কলাগুলো সোনার।
ও মা, দেখো কত কলা। যাই হোক, এই কলাগুলো বাজারে বিক্রি করে আমাদের সংসার চলে যাবে।
হ্যাঁ গো গিন্নি, তবে দেখো কলাগুলো যেন সোনার মতো চকচক করছে।
শোন, এই কলা সোনার কলা। এখনকার পর থেকে তোদেরকে আর অভাবে থাকতে হবে না। এগুলো ঠিক জায়গায় বিক্রি করে অনেক টাকা পাবি।
এরপর থেকে তাদের আর কষ্টে দিন কাটাতে হতো না এবং বনের মধ্যে তারা সব থেকে ধনী হয়ে যায়।